যারা তিন দিন আগে slogan দে গাছে ডালে কাওয়া তারে রহমান উমু যারা slogan দে আমার ভাইয়ের রক্তে লাল তারে রহমান উকেলাল যারা নয়া কালিতে চিটে গঙ্গে কক্সসস বদরে মিটিং করিয়া বৃষ্টি কুছ slogan দে আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়া রহমানের ছবি যারা পদদলিত করে তারে রহমান খালেদের ছবি তাদের সাথে দেখি গিয়া বইসা বইসা হাসছে হাসছে কথা এর নাম যদি রাজনীতি হয় রাজনীতি আমি করি না জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা প্রত্যাবিকতা যোগ তুমি কে আমি কে বাঙ্গাল এই স্লোগানটা থাকতে হবে এই দেশে যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে

আমাকে বাইরে ফেলতে পারে এখনো বাইরে গুলি করে বাইরে ফেলতে পারে কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে আমি কয়ে গেলাম কথা আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক উথাল পাথাল একটি সময় আমরা অতিক্রম করছি সেই সময়টিতে দাঁড়িয়ে খোদ রাজনৈতিক দলগুলো তার সঠিক ভূমিকাটি পালন করতে পারছি কিনা সেই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে এই বিষয়ে আমরা আলোচনা করবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুল রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে যে কথা ভূমিকাতে বলছিলাম সে বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি রাজনৈতিক দলগুলো তাদের ভূমিকাটি মানুষের জন্য সমাজের জন্য এই মুহূর্তে সঠিকভাবে পালন করছে কিনা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে একজন সাবেক সংসদ সদস্য হিসেবে আপনার মন্তব্যটি কি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি আসসালাম এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে পলিটিক্যাল সায়েন্সে সেই সংজ্ঞা অনুযায়ী একটা দেশের একটা বিপর্যস্ত অবস্থায় অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা পালন করার মতো কোন ধরনের যোগ্যতা ইচ্ছা আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি না এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্ন ভাবে সহযোগিতা করছে অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের সাইকোফেন সাইকোফেন মানে হলো খুব ভালো বাংলায় বললে মনে হয় বসঙ্গ আর যদি একটু আরেকটু বাংলা বলি বলা হয় চামচা চামচা মানিল সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবৎ করে যাচ্ছে তার কাজটা কি তার কাজটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যাদের সহযোগিতায় তারা ক্ষমতা এসেছে বিশেষ করে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুসাহ যে শর্তে আন্তর্জাতিক শক্তির প্রেরণক হিসাবে কাজ করার জন্য ক্ষমতা এসেছেন সেই কাজ কিন্তু তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুমন বুকমুন উমিউন ফাহিউম লায়ার তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না এইরকম একটা ভাব শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি ডাক দেয় না আসো আসো এমনি দৌড়ায় গিয়ে তার উপরে পড়ব এবং তার মতো করে আমরা শেষ পর্যন্ত কথা বলব না শুনতে চায় তাদেরকে মনে কষ্ট দেয় তখন বাইরে আইসা কিছু সমালোচনা করার পরে আবার ডাকবে আসো আসো তোমাদের জন্য আমি সিন্নি সালাত রাখছি আইসা বৈশাখ কথাবার্তা বইলে দাও এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি মূল একমাত্র দল মানুষের মানুষ যে দলটির প্রতি আশা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দলটি এখন আমার মতে খুব সঠিক ভূমিকা পালন করছে বলে আমি মনে করি না কেন মনে করি না সেই দলটির মধ্যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়াইয়া মহাসচিব থেকে ধরে স্থায়ী কমিটির সদস্যরা গিয়া বসে কাদের সঙ্গে এখন পর্যন্ত আমি আল্লাহ রহমতে যে ভোটটা আমার এলাকাতে পাবো এরা পাঁচশো মিললে এই ভোটটা কারণ পাঁচশো মিললে এরা পাঁচ লাখ ভোট পাইতে পারে দুই হাজার করিয়া পায় হাজার করে পাবেন এরা মেম্বারের ভোট এদের সাথে গিয়া বসে একবার বলতে পারে না আমার দলটা যে ঠিক আছে আপনি যদি কথা বলেন আমরা যাব কিন্তু আপনি আমাদের সঙ্গে একক ভাবে কথা বলবেন আমরা এই বাসুর পাশে রাইখা এবং আমার বাসুরদের মাথার উপরে রাইখা যারা কথাই কথায় আমাদের কথার প্রতিবাদ করবে এবং বেয়াদুমি বেতুমিজি করবে তাদের সঙ্গে আমরা বসবো এই কথাটা বলার মতো কারেজ আমার দলের আছে কিনা এটা আমি জানি না এবং আমার দল এই কাজটা করে এই যে ইরুস যায় কে এদের সাথে বসে যারা চার দিন আগে স্লোগান দেয় এক দুই তিন চার যারা চার তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে খাওয়া তারে রহমান উমুখ যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্তে লাল তারেক রহমানুমুকেরাল এইগুলা যারা স্লোগান দেয় তাদের যারা নোয়াখালীতে চিটেগাঙ্গে কক্সেস বাজারে মিটিং করিয়া বিশ্রী কুশ্রি স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখি গিয়া বসে বসে হাস্য হাস্য কথা এর নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি করি যারা মনে করছে প্রত্যেক দেশে একটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন থাকে যে দেশে সংগ্রাম হয় যুদ্ধ হয় প্রিন্সিপাল কন্ট্রাডিকশন যেমন একাত্তরের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল এই দেশ স্বাধীন হবে না পাকিস্তানি থেকে যাবে মুক্তিযুদ্ধ সফল হবে সঠিক আছে সফল হবে না মুক্তিযুদ্ধ পরাজিত দিস ওয়াজ দ্য কন্ট্রাডিকশন প্রিন্সিপাল কন্ট্রাডিকশন আমার দল এখন মনে করতেছে কিনা আমি জানি না যে ইলেকশন হবে কি হবে না এটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এটা যদি আমার দল মনে করে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি মনে করি এটা আমাকে কনভিন্স করতে আমি মনে করি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হইলো এই দেশে যে একা একাত্তর সনে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা সঠিক ছিল কি বেঠিক ছিল এই ফাইটটা জামাত করতে চায় এবং তারা ওই যে জঙ্গিবাদীরা হিজবুত তাহারিরা করতে চায় এবং এই কারণে তারা পাঁচই আগস্ট ঘটাইছে যদি তারা গণতন্ত্রের জন্য পাঁচই আগস্ট ঘটাইতো ভোটের জন্য তাহলে তিন মাসের মধ্যে তারা ইলেকশন দিয়ে দিত বছর যাবত ক্ষমতা থাকেও যখন বলে আমরা কি ইলেকশন করার জন্য ক্ষমতা আছে। আমরা তো এই দেশকে পরিবর্তন করার কোন পরিবর্তন আমরা দেশকে আফগানিস্তান করবো তারা ক্লিয়ার স্লোগান দেয় কাজে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তোমরা কি প্রধান কন্ট্রাডিকশন কি একাত্তর নেয়া নাকি প্রধান কন্ট্রাডিকশন ইলেকশন নেয়া কাজে আমি মনে করি না যে এই জিনিসটা খুব সুষ্ঠু সমাধান হবে কারণ ইনুস সাহেব ওই যে শেয়ালের পিঠা ভাগ করার মতো ভাগ করে দিতেছে রাজনৈতিক দলগুলোকে নিজে একটু বেশি কামড় দেয় ওজন হয়েছে না তারপর কয় না আরেকটু কামড় দেন তাইলে বলে ওজন হতে হয়েছে না কিন্তু কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইচ্ছার প্রতিফলন ঘরাচ্ছে আমি আপনাকে বলি ঘটাচ্ছে এই কারণে তারা মনে করতেছে যে ইউনুস সাহেবকে কোনোভাবে কনভিন্স করে সরকারের পক্ষে থেকে যেহেতু ইউনুস সাহেব পনেরো ঘন্টা বিমানে উড়ে গিয়ে আমাদের নেতা জনাব তারেক সাথে একটা কন্ডিশন করছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভোট এই বিশ্বাসটা বিএনপি এখনো রক্ষা করতে চাচ্ছে এবং এই বিশ্বাসের মধ্যে বিএনপি আছে কিন্তু এই বিশ্বাসের মধ্যে থেকে যদি দেখা যায় কালকেও একজন বলছে তাদের মন্ত্রিসভার খুব সিনিয়র মিনিস্টার বলছে চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে দিয়ে দেওয়া উচিত এই কথাটা যদি প্রতিবাদ করতে না পারে যদি বিএনপিও মনে করে ইয়েস চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে দেওয়া দেওয়া উচিত তাই তো সে তো কর্মীদেরকে বা নেতাদেরকে বা দলকে কর্মিস করতে হবে নাকি একা একা বললেই হবে ইয়েস আমরা একমত ঠিক আছে সেটাই বলো যে আমরা একমত চট্টগ্রাম বিমানবন্দর বিদেশীদের হার খাতে চলে যাক তা তো প্রতিবাদ করা দরকার দল তো প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি এগুলো তো বেসিক পলিটিক্স এগুলো নট পলটিক্স অফ এক্সিস্টেন্স অফ মাই কান্ট্রি আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এখানে তারা কেন জিজ্ঞাসা করবে না সেন্ট মার্টিন দ্বীপ আমার দেশের ভিতরে আছে না বাইরে চলে গেছে এই ফাইট গুলো করবে না খালি ইলেকশন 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 এইটাই কি হবে আর ইলেকশন তো তারা দিবে না আমি বললাম দে উইল নট ফার্নিশ ইলেকশন ইন দিস কান্ট্রি আন্ডার দা লিডারশিপ অফ मिस्टर অধ্যাপক মোহাম্মদ ইউলুছ হবে না এই দেশে আমি 61 বছরের আমার অভিজ্ঞতা দিয়া কইতাছি এই দেশে ইলেকশন ইনু সাহেবের অধীনে হবে না যে একাত্তর সনের যুদ্ধ এই দেশটাকে সমস্ত কিছু বিনা নির্বাচনে গ্রাফ করে ফেলবে এবং বিএনপি মনে করতেছে এতেই বুঝে একটা ইলেকশন হইলে আমাদের খুব লাভ হয়ে যাবে যে জিনিসটা আমাদের মতন সাধারণ মানুষেরাও বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কোন অবস্থাতে নির্বাচন দিবে না তার অধীনে কোনো নির্বাচনও হবে না এই জিনিসটি আপনার দল এত পুরাতন এবং অভিজ্ঞ একটি রাজনৈতিক দল তারা কেন এটি বুঝতে পারছে না তারা কেন সেই নির্বাচনের জন্য সর্বান্তকরণের চাপটি প্রয়োগ করতে পারছে না এই দলটা অনেক বড় তো এই দলের সিদ্ধান্তটা একটু ধীরে এবং সেই সিদ্ধান্তটা ধীরে হওয়ার কারণে বুঝতে পারছে না বলবো না হয়তো বা বুঝবে বা বুঝেছে হয়তো বা স্টেপও নিবে কিন্তু নিচ্ছে না কিন্তু সময় যদি ফুরিয়ে যায় সময় গেলে সাধন হবে না শুদ্ধ গান আরেকটা হইল যে ওই যে কয়। থাকতে খুদা প্রেম সুদা পান পাগলাবো দিন গেলে দিন আন পাবে না ভাটায় যদি লয় যৌ আমি বিএনপি বা আমার দল বা আমাদের যারা প্রগতিশীল দল আছে এরা করে কি পার্টি পঞ্চ পার্টি যে পঞ্চ যে দল কি দল বলে এটাকে নাগরিক ঐক্য নাগরিক ঐক্য এবং পাঁচটা মিলে কিন্তু একটা নাম আছে এটা তারা তারা চুপ হয়ে গেল হ্যালো কিন্তু তারা ওয়াকআউট করেছে যে গণতান্ত্রিক প্রতিত গুরুত্বপূর্ণ বৈঠক চলছে আর তোমরা বৈঠক থেকে বেশ কয়েকবার ওয়াকআউট করেছে তারা স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন সিপিবি রোহিল হোসেন প্রিন্স উনি সংবাদ সম্বলকে জানিয়ে দিয়েছেন এইভাবে যদি হুটহাট করে ডাকা হয় কোনো ধরনের আউটপুট না আসে মিটিংগুলোতে তাহলে সিপিবি আর ওইcommutto কমিশনের বৈঠকে আসবে কিনা ভেবে দেখবে পাঁচবার ভাববে